জীবনের পথে পাথরের দ্বন্দ্ব, যেতে গিয়ে ভাবি কেন এই বন্ধ। কখনো বিরতি, কখনো ধাক্কা, পাথরের মাঝে লুকিয়ে আছে স্বপ্নের ধমাকা। যে পাথর ফেলবে সে কেবল চেয়ে থাকে, যে কুড়াবে সে সাফল্য পেয়ে। সংকটের মাঝে তৈরি করি খোশবুত, জীবনের সিঁড়ি আছে, একটু তো হাঁটো উদ্দীপনায়। পাথর কুড়িয়ে পথের বাঁকে বাঁকে লেগে থাকো, স্বপ্ন গড় নতুন করে সবে। অবরুদ্ধ না হয়ে চলো এগিয়ে, সাফল্যের সিঁড়িতে ওঠো আরও এক পা বাড়িয়ে। কষ্টের পাথর সুখের পালঙ্ক, তাদের থামিয়ে রেখো না, বরং বানাও বল্লম। অবাধ্যে চিন্তা করো, করো সংগ্রাম, প্রতি পায়ে পদক্ষেপে লেখো নতুন অনুতাপ। এ জীবন চলার পথে পাথরের অনেক গন্ধ, তাদের স্মৃতিতে রাখো সাফল্যের সম্মত। অতএব তুমি চলো পাথরগুলো নিয়ে, নতুন পথের সন্ধানে তৈরি করো সিঁড়ি যেন মেলে। আসুন সবাই মিলে পথ চলি একসঙ্গে, পাথরগুলো কুড়িয়ে গড়ি নিজেদের সঙ্গে। এই জীবনযাত্রায়।